Netaji Subhas open ইউনিভার্সিটির পিজি স্টুডেন্টদের enrollment certificate download শুরু হয়েছে। আপনারা কিভাবে নিজেদের এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। প্রথমে আপনাকে চলে আসতে হবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাডমিশন বলে একটি অপশন। আপনাকে এবার এই অ্যাডমিশন অপশনটাতে ক্লিক করতে হবে। অ্যাডমিশন অপশনটাতে ক্লিক করলে আপনাদের সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তারপরে দেখতে পাবেন এখানে লেখা আছে পিজি অ্যাডমিশন। আপনাকে এবার এই পিজি অ্যাডমিশন যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। পিজি অ্যাডমিশন অপশনটাতে ক্লিক করার পর আপনাদের সামনে পিজি অ্যাডমিশনের ড্যাশবোর্ডটা আছে, সে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এক জায়গায় দেখতে পাবেন লেখা আছে print enrolment certificate token of SLM। আপনাকে এবার প্রিন্ট enrollment certificate যে অপশনটা লেখা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করলে আপনার সামনে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে আপনাকে দিতে হবে application number, date of birth, password এবং সিকিউরিটি কোড। অ্যাপ্লিকেশন নম্বরটা আপনার অ্যাডমিশন ফর্মে লেখা আছে অথবা আপনার ফোনেও SMS এসে থাকবে। তারপরে আপনি আপনার ডেট অফ বার্থ এখানে দেবেন। তারপরে পাসওয়ার্ড, অ্যাডমিশন নেওয়ার সময় আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সে পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। তারপরে সিকিউরিটি কোড, নিচে দেখতে পাচ্ছেন একটা সিকিউরিটি কোড আছে, এই কোডটা এই ঘরটাতে বসাতে হবে। তারপরে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। আমি আপনাদের সমস্ত তথ্যগুলো ফিল আপ করে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। আমার এখানে application number, date of birth এবং পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোড সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা দেখতে পাবেন নিচে লেখা আছে লগ ইন। আপনাকে এবার এই লগ ইন অপশানটাতে ক্লিক করতে হবে। লগ ইন অপশানটাতে ক্লিক করলেই আপনার ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্টুডেন্টের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং স্টুডেন্টের এখানে verify DEB ID, fees payment, verified, document upload সমস্ত কিছু সবুজ হয়ে গেছে, হয়ে আছে। তার মানে সমস্ত অ্যাডমিশন ক্লিয়ার আছে। তারপরে আপনারা নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে প্রিন্ট enrollment certificate. দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট enrollment certificate কথাটা লেখা আছে। আপনাকে এবার এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার enrollment certificate কিন্তু চলে এসেছে।
অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট চলে এসেছে। আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার এনরোলমেন্ট নম্বর, আপনার ছবি, সিগনেচার, মোবাইল নম্বর সমস্ত কিছু এখানে শো করবে। আপনি কোন কলেজে ভর্তি হয়েছেন, আপনার কোন সাবজেক্ট আছে। এটা হচ্ছে provisional enrolment certificate cum identity card. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্পষ্ট প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, তার মানে এটা হচ্ছে কাজ চালানোর জন্য এনরোলমেন্ট সার্টিফিকেট। পরবর্তীতে আপনাকে কলেজ থেকে original enrolment certificate hard copy একটা দেবে। তারপরে নিচে আপনারা দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন এবং প্রিন্ট অপশন লেখা আছে। আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনার এনরোলমেন্ট সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবেন। আপনারা এই সার্টিফিকেটটি ডাউনলোড করবেন, তারপর প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন, তারপরে এটি নিয়ে আপনারা কলেজে যোগাযোগ করবেন। এই ছিল আজকে আপনাদের তথ্য দেওয়ার কিভাবে আপনারা নিজেদের এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। netaji subhas open ইউনিভার্সিটির আর্টস এর সকল সাবজেক্টের নোটস ও সাজেশনের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে evergreen tutorial study সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে সঠিক মূল্যে উন্নত মানের কমনযোগ্য নোট সাজেশন দেওয়া হয়। ধন্যবাদ।